Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই জানো যে আমি বেশিরভাগ Indian gash রিলেটেড ভিডিওগুলো আপনাদের আপডেট দিতে থাকি, কিন্তু আজকে আমরা কথা বলবো যে Indian গ্যাসের safetycheck হচ্ছে এখন। তো আমরা অনেকেই জানি না যে সেফটি চেকটা কি, কিসের জন্য করে বা safetycheck করার উদ্দেশ্য কি। প্রথমে বলি safetycheck কি। safetycheck হচ্ছে আপনার বাড়িতে অফিস থেকে লোক আসবে, আপনার পাইপ চেক করে দেখবে ঠিক আছে কিনা, বা আপনার রেগুলেটর চেক করে দেখবে, বা আপনার ওভেন চেক করে দেখবে আপনার ঠিক আছে কিনা। যদি সম্পূর্ণ ঠিক থাকে তাহলে আপনার বাড়িতে সেই ব্যক্তি আপনার মোবাইলে একটা safetycheck ওটিপি পাঠাবে এবং ওটিপিটা সাবমিট করবে, দিয়ে আপনার সেফটি চেকটা সাবমিট হয়ে যাবে। safetycheck মানে হচ্ছে আপনার বাড়ির গ্যাস ভেরিফিকেশন করা, মানে গ্যাসটা আপনার ঠিকঠাক আছে কিনা। অনেক সময় এমন হয় যে ডিস্ট্রিবিউটার বাড়ি থেকে, অফিস থেকেই আপনার মোবাইলে সেফটি চেকের ওটিপি পাঠাচ্ছে, হ্যাঁ, বা আপনি আপনি Indian gash বুক করেছেন, আপনার বাড়ি বিল জেনারেট হয়েছে, বিল জেনারেট হওয়ার পর কিন্তু একটা ডিএসসি কোড কোড আপনার মোবাইলে এস এম এস আসে, ওখানে দেখবেন যে ডিএসসি কোড চারটা নাম্বার থাকে, ওই চারটা নাম্বার কোডটা ডেলিভারি বয় চাই। কিন্তু তার সাথে সাথেই দেখবেন যে অনেক সময় সেফটি চেকের ওটিপি আপনার পাঠিয়ে দেয় বা দিয়ে আপনার সাবমিট করে দেয়। এখানে দেখা যায় যে আপনার safetycheck হয়ে গেছে, কিন্তু আপনার আদৌ আপনার বাড়িতে লোক আসেনি, আপনার গ্যাস চেক করে দেখেনি যে ঠিকঠাক আছে কিনা। তো অতএব এইভাবে safetycheck করবেন না। আপনি ওটিপি তখনই শেয়ার করবেন যখন আপনার বাড়িতে লোক এসে আপনার পাইপ, রেগুলেটর, গ্যাস বা ওভেন সব ঠিকঠাক আছে কিনা চেক করে দেখে তারপরে আপনাকে ওটিপি পাঠাবে। ওটিপি ওটিপি তখন আপনি দিবেন, তারপরে সাবমিট করবেন, তারপরে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানাবে যে হ্যাঁ আপনার safetycheck হয়ে গেছে। safetycheck করার উদ্দেশ্যই হচ্ছে নিজের পরিবারকে সুরক্ষা রাখা, বা আমরা যে Indian gash বা যে কোনো কোম্পানির গ্যাস চালাই না কেন আপনার সঠিকভাবে চলছে কিনা বা সঠিকভাবে কাজ করছে কিনা এটা দেখা খুব জরুরি। যেমন ধরেন সুরক্ষা পাইপ আপনার ঠিক আছে কিনা, পাইপে আপনার এক্সপায়ারি ডেট লেখানো থাকে। একটা পাইপের মেয়াদ যেমন আপনার পাঁচ বছর হয়, আপনার পাইপটা ডেটের মধ্যে আছে কিনা বা এক্সপায়ারি হয়ে গেছে কিনা। যদি আপনার পাইপটা এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনার সেই সময় নতুন পাইপ আপনাকে দিবে এবং দিয়ে বাকি প্রসেস আগে করবে। তো বন্ধু, এটাই হচ্ছে সেফটি চেকের প্রধান কারণ। আপনারা প্রত্যেকেই safetycheck করান, safetycheck করানো খুব জরুরি। বয় safetycheck করতে না চাই তাহলে দেখবেন হেল্পলাইন নাম্বারে ফোন করবেন এবং তার কমপ্লেন আপনারা করতে পারেন।
আর হ্যাঁ, safetycheck কিন্তু একদম বিনামূল্যে। safetycheck সেফটি চেকের কোনো পয়সা লাগে না, এটা কোম্পানি থেকেই ফ্রি অফ কস্ট দেওয়া হয়। তো আপনারা এই সুবিধা উপভোগ করুন। এবং আর অনেক সময় আমরা দেখি যে ওটিপি পাঠিয়ে safetycheck করে নিচ্ছে। আপনারা এদিকে সতর্ক থাকবেন যে আপনাদের যেন এইভাবে safetycheck না করা হয় এবং প্রপার আপনার বাড়িতে এসে ভেরিফিকেশন করেই যেন সেফটি চেকটা করানো হয়। Thank you বন্ধুগণ। যদি আমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you.